নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সব থেকে বড় সুখবর, বিগ আপডেট। তো বন্ধুরা, আজকে অর্থাৎ সোমবার অনেক কৃষকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু আজকে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, কাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে? তো বন্ধুরা, যাদের এখনও টাকা দেওয়া হয়নি তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেছে একটি বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, একটি প্রতিবেদনে বলা হয়েছে, অবশেষে কৃষকদের কথা রাখলেন সরকার। কলকাতা, 17ই জুন 2024 সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 12ই জুন বুধবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা রিলিজ করে দিয়েছিল। সরকারের এই বার্তা অনুযায়ী 13ই জুন থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করে দিয়েছে। 12ই জুন কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটি টুইটারে পোস্ট করেছিল যে এইবারের এই প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু রিলিজ করা হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং সেই মতো কিন্তু 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ট্রান্সফার করা শুরু হয়ে গেছে। এবং বন্ধুরা, বলা হয়েছে 13ই জুন থেকে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে এসেছে। সেই দিনেই কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই টাকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজ্যের 80% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু দেখা গেছে এখনও পর্যন্ত 20% কৃষকরা টাকা পায়নি। পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে চলে আসলেও অনেক কৃষকরা টাকা পায়নি। যাদের টাকা এখনও ঢোকেনি তাদের টাকা দেওয়ার ব্যাপারে নবান্ন থেকে কিছু আপডেট পাওয়া গেছে। নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে, যে সমস্ত কৃষকদের টাকা এখনও ঢোকেনি তাদের এই চলতি মাসের 20 জুনের মধ্যে সমস্ত কৃষকদের টাকা দেওয়া হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের 15ই জুন শনিবার টাকা রিলিজ করে দিয়েছিল ব্লক অফিস থেকে, তারা শনিবার টাকা পায়নি, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, যাদের টাকাটা দিয়েছিল 15ই জুন শনিবার, তাদের কিন্তু অনেকেরই টাকা ঢোকেনি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কারণ তাদের টাকাটা কিন্তু ব্যাংক থেকেই হোল্ড হয়ে গিয়েছিল। দেখা গেছে সেই সব কৃষকদের মধ্যে আজকে অর্থাৎ 17ই জুন টাকা ঢুকেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যাদের শনিবার টাকা দেওয়া হয়েছিল কিন্তু কোনো কারণে ব্যাংক থেকে সেটা পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, তাদের কিন্তু আজকে টাকা ঢুকেছে। আজকে যেহেতু সরকারি ছুটি রয়েছে সেহেতু আজকে খুব কম কৃষকদের টাকা ঢুকেছে, অর্থাৎ যাদের কিন্তু হোল্ড হয়ে গিয়েছিল পেমেন্ট তাদের কিন্তু আজকে টাকা ঢুকেছে, অর্থাৎ যাদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল।
আজকে যাদের টাকা ঢুকবে না আপনারা কিন্তু চিন্তা করবেন না, আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে আগামীকাল অর্থাৎ 18ই জুন মঙ্গলবার টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে, এরকমটাই বলা হয়েছে নবান্ন থেকে। বন্ধুরা, বলা হয়েছে যে দেখা গেছে ব্লক অফিস থেকে টাকা ছাড়লেও অনেক কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি। এই বিষয়ে ব্লক অফিস থেকে বলা হয়েছে যেন কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটি নিয়ে আপডেট করে নেয়, কারণ অনেকেরই কিন্তু মোবাইল নাম্বারে SMS যায়নি। এছাড়াও অনেকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার কারণে টাকা তার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার হয়নি। তো বন্ধুরা, যাদের eKYC করা নেই আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার eKYCটি করে নেবেন। এছাড়াও দেখা গেছে অনেক কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে যদি তার স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ থাকে তাহলে তার কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, বলা হয়েছে এইবার কিন্তু কোনো রকম আনুষ্ঠানিক সভা হয়নি, অর্থাৎ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এইবার এডিএ আপলোডেড হওয়ার পরেই কিন্তু ডাইরেক্ট চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ বন্ধুরা এবার কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ হয়নি। তো বন্ধুরা, দেখা গেছে যে 2023 সালে যখন ডিসেম্বর মাসে রবি মাসে টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এরকমটা হয়েছিল, অর্থাৎ এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু চলে এসেছিলো direct account valid, DDA approve কিন্তু হয়নি। তো বন্ধুরা, এবারও কিন্তু সেরকমটাই হলো। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তারা যেন এই চলতি জুন মাসের মধ্যে ব্লক অফিসে গিয়ে কৃষক বন্ধু আইডি কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে নেয়। তো বন্ধুরা, আপনাদের কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না, আপনারা কিন্তু এই মাসের মধ্যে যে কোনো একদিন গিয়ে ব্লক অফিসে গিয়ে কেবি আইডি নাম্বারের সঙ্গে কিন্তু আপনাকে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। না হলে যখন ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা দেওয়া হবে সে সময় কিন্তু সমস্যা হতে পারে। এখনও পর্যন্ত নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ আরও কিছু জেলার কৃষকদের এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি। যাদের টাকা এখনও ক্রেডিট হয়নি কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, আপনাদের কিন্তু আগামীকাল টাকা দেওয়া হবে, অর্থাৎ 18ই জুন 2024 মঙ্গলবার। ইতিমধ্যে দেখা গেছে অনেক কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কোনো রকম আপডেট আসেনি, শুধুমাত্র ব্লাঙ্ক হয়ে রয়েছে। তাদের উদ্দেশ্যে ব্লক অফিসে বলা হয়েছে এই মাসের 20 জুনের মধ্যে টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন কৃষকদের এখন স্ট্যাটাসের ঘরে কি স্ট্যাটাস শো করছে এবং কোন কৃষকদের টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমি কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। অর্থাৎ এই কৃষকের কিন্তু শনিবার টাকাটা পাঠিয়েছিল ব্লক অফিস থেকে, কিন্তু কোনো কারণে টাকাটা হয়তো তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। অর্থাৎ দেখা যাচ্ছে এই কৃষকের কিন্তু আজকে দুপুর 1টার সময় তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালু চলে এসেছে, কিন্তু এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, দেখা গেছে যে এই ব্লকেরই কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়ে গেছে, শনিবারই টাকা কিন্তু পেয়ে গেছে। তো এই কৃষকের হয়তো আজকে না হলেও আগামীকাল কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকেরও কিন্তু একই ব্যাপার রয়েছে, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে দেখুন চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, কিন্তু টাকাটা কিন্তু তার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করা হবে। অর্থাৎ যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু টাকা ঢোকেনি, আপনাদের কিন্তু আগামীকাল অর্থাৎ 18ই জুন মঙ্গলবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করা হবে, এরকমটা রয়েছে আমাদের কাছে আপডেট। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যাদের এখন স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসেনি, অর্থাৎ এখানে দেখবেন ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু এই জুন মাসের 20 তারিখের মধ্যে টাকাটা দেওয়া হবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এরকমটাই কিন্তু বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।